ওমরের জীবন শেষ করতে এবার মারিয়া মিমের উপস্থিতি। জানা গেছে তিনি একজন অভিনেত্রী ছিলেন। অভিনেত্রী থাকার পর তিনি হঠাৎ করেই ক্রিকেট নামে কিছু অশ্লীলতা ছড়ান মিডিয়া জগতে। অনেকেরই মন্তব্য ক্রিকেট জগতে আসার পর পরে তিনি ক্রিকেটটাকেই পুরো জীবনের তরে ধুয়ে দিয়েছেন। অনেকেরই মন্তব্য ক্রিকেটের নামে যে অশ্লীলতা ছড়িয়েছেন এই অশ্লীলতা মোটেও ভোলার নয়। তিনি একের পর এক ক্রিকেট কিনে বাজে মন্তব্য করেছেন, একের পর এক ক্রিকেটকে নিয়ে যিনি একের পর এক অশ্লীলতা ছড়িয়েছেন তিনি কখনোই যোগ্যই ছিলেন না একজন ক্রিকেটার হওয়া। সেই ক্রিকেটার এবার আসছেন ওমর অন ফায়ারের জীবনে, তাও আবার ওমর অন ফায়ারকে বিয়ে করবেন বলে। অনেকেরই মন্তব্য তিনি সিদ্দিককে বিয়ে করেছিলেন নিজের জীবন সঙ্গী রূপে। অভিনেত্রী হওয়ার আশায় সিদ্দিককে নিজের জীবন সঙ্গী গড়ালেও ডিভোর্স দিতে সময় নেননি এই জনপ্রিয় মারিয়া মিম। অনেকেরই মন্তব্য ওমর অন ফায়ারের জীবন ধ্বংস করতে ওমর অন ফায়ারের জীবন আসতেছেন এই জনপ্রিয় ক্রিকেটার মারিয়া মিম। তবে কিন্তু সামান্য একজন ক্রিকেটার হওয়া সত্ত্বেও ওমর অন ফায়ারের মতো একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরকে নিজের জীবন সঙ্গী রূপে কখনোই পাবেন না বলে মন্তব্য করেন ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্স। তবে কিন্তু মারিয়া মিম মোটেও হাল ছাড়ার পাত্র নন ওমর অন ফায়ারকে না পাওয়া অবধি। ওমর অন ফায়ারকে পাওয়ার জন্য সকল চেষ্টা করবেন এই মারিয়া মিম। ওমর অন ফায়ারকে তবুও গড়াতে চান নিজের একমাত্র জীবন সঙ্গী। যদিও বা একমাত্র বললে ভুল হবে, ওমর অন ফায়ারকে গড়াবেন নিজের দ্বিতীয় জীবন সঙ্গী। এবার হতে চান ওমর অন ফায়ারের মতো একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। যদিও বা ক্রিকেটের নামে অশ্লীলতা ছড়িয়েছেন মাত্র ভাইরাল হওয়ার নেশায়, তবুও কিন্তু ওমর অন ফায়ারকে পাওয়ার আকাঙ্ক্ষা কখনোই ছাড়েনি তার মন থেকে। অপরপক্ষে ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্সের মন্তব্য, ওমর অন ফায়ারকে চেয়েও পাবেন না এই অশ্লীলতাকারী মারিয়া মিম। ওমর অন ফায়ারের মতো একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরকে নিজের জীবন সঙ্গী বানানো অতটাও সহজ নয় বলে মন্তব্য করেন ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্স। ওমর অন ফায়ারকে পেতে যা যা করণীয় সবকিছু করতে রাজি এই জনপ্রিয় ক্রিকেটার মারিয়া মিম। মারিয়া মিমের মন্তব্য, ওমর অন ফায়ারকে তবু গড়িয়ে নেবেন নিজের দ্বিতীয় জীবন সঙ্গে। ওমর অন ফায়ারকে না পাওয়া অবধি মোটেও হাল ছাড়ার পাত্র নন এই মারিয়া মিম। স্ক্রিনে থাকা এই ব্যক্তিটি হচ্ছেন মারিয়া মিমের প্রথম জীবন সঙ্গী। তবে প্রথম জীবন সঙ্গী হলেও ওমর অন ফায়ারকে পাওয়ার আকাঙ্ক্ষা তবুও ছাড়েনি। অভিনেতা সিদ্দিকের কিছু অডিয়েন্সের মন্তব্য, অভিনেতা সিদ্দিককে তিনি বিবাহ করেছেন অভিনেত্রী হওয়ার আশায়, তবে কিন্তু পারেননি অভিনেত্রী হতে। তবে কিন্তু এবার ওমর অন ফায়ারকে পেয়ে হতে চান কন্টেন্ট ক্রিয়েটর। একজন ফানি কন্টেন্ট ক্রিয়েটরকে বিয়ে করে তিনি নিজের জীবনকে বদলে ফেলতে চান বলে মন্তব্য করেন ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্স। অপরপক্ষে মারিয়া মিমের কিছু অডিয়েন্সের মন্তব্য, মারিয়া মিম যে অশ্লীলতা ছড়িয়েছেন এবং মারিয়া মিমের নামে যে কেস দায়ের করা হয়েছে এই কেস থেকে কখনোই উত্তীর্ণ হতে পারবেন না এই জনপ্রিয় ক্রিকেটার মারিয়া মিম। যদিও বা জনপ্রিয়তা বললে ভুল হবে, কেননা যিনি ক্রিকেটের নামে অশ্লীলতা ছড়িয়ে মানুষের কাছে জনপ্রিয় হয়েছেন তার জনপ্রিয়তা নেই বললেই চলে। জনপ্রিয়তার নামে কচু রয়েছে এই মারিয়া মিমের। অনেকে তো তাকে দেখতেই পারেন না, কেননা তিনি একের পর এক যে গেট আপ নিয়ে চলেন সেই গেট আপ মোটেও গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেছেন মারিয়া মিমের কিছু ফালতু অডিয়েন্স। তবে কিন্তু আর যাই হোক, ওমর অন ফায়ারকে পাওয়ার আকাঙ্ক্ষা যদিও ছাড়েননি, তবুও কিন্তু হাল ছাড়ার পাত্র নন এই মারিয়া মিম। ওমর অন ফায়ারকে যেভাবে হোক পেতে চান নিজের জীবন সঙ্গী রূপে। তবে কিন্তু ওমর অন ফায়ারের মন্তব্য, তিনি কোনো ক্রিকেটার, তিনি কোনো ফালতু ক্রিকেটারকে নিজের জীবন সঙ্গী রূপে কখনোই গড়িয়ে নেবেন না। মারিয়া মিমের মতো একজন অশ্লীলতাকারীকে তিনি নিজের জীবনে কখনোই ঠাঁই দিবেন না।
हम्म, दे, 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 देख तो कैसे शर्मा।